বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাউন্ড কেকটা তৈরি করার জন্য চলে আসলাম। এর জন্য নর্মাল তাপমাত্রায় দুটি ডিম নিয়ে বিট করে দিচ্ছি। এখন আমি দুটো ডিমের জন্য এক কাপের মতন চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এটা আমার ফুড কর্নারের জন্য তৈরি করতেছি পাউন্ড কেকটা। আমি দুটো ডিম দিয়ে কিভাবে কয়টা কেক তৈরি করব, কিভাবে সেল দিব, কত টাকা সেল করব, সব ডিটেলস জানাবো। স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দিয়ে দিচ্ছি একটা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চেলে নেওয়া ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। যেহেতু পাউন্ড কেক করব সেজন্য বিটার দিয়ে আমি বিট করে নিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার এই পেজটা অবশ্যই একটি লাইক দিয়ে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই বেল আইকনটা অল করে রাখবেন। আর এটা আমি দুইটা ডিম দিয়ে বানিয়েছি, একটা বিক্রি করব, এটা বিক্রি করব একশো টাকায়। আর আর একটা কেক বানাবো আমি, টোটাল আমি দুইটা কেক বানাবো, এটা বিক্রি করব পঞ্চাশ টাকায়। দুটা ডিম দিয়ে দুইটা ডিম দিয়ে আমি এই যে দুইটা বানাচ্ছি কেক, একটা পঞ্চাশ টাকা আর একটা একশো টাকায় সেল করব। উপরে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা করার পরে কেটে নেবেন, নইলে কেকটা কেটে নিলে কেকটা কিন্তু ভেঙে ভেঙে যাবে, তখন কেকটা দেখতে ভালো লাগবে না। আর কাস্টমাররা যদি কেকটা একটু ভাঙ্গা দেখে তাহলে কিন্তু নিতে চায় না, সেজন্য সুন্দরভাবে ঠান্ডা করার পরে কেটে নেবেন। ঠান্ডা করার পরে এখন আমি কেকটাকে কেটে নিচ্ছি।
আর আমি এই কেকগুলো আমার ফুড কর্নারের জন্য তৈরি করে থাকি। বাসায় অল টাইম এই কেকগুলো বানানো হয়। আর আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক সুন্দর নরম তুলতুলে কেক হবে। আর কেকটা আমি র্যাপিং করে দিচ্ছি যেন ভিতরে কোনো এয়ার বাবল না ঢোকে। আর কেকটা অনেক মসৃণ থাকবে এভাবে র্যাপ করে রাখলে। এখন আমি এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচার ডেট এবং টাকা এগুলো সেট করে দিচ্ছি। এই এক্সপায়ার ডেটের এই মেশিনটা আমি কিনেছিলাম ছয়শো টাকা দিয়ে, দিয়ে একটা কালিসহ এটা আলাদা করে কিনে নিয়েছি। নিয়ে একটা কাগজে সিল মেরে ওটা দিয়েছি। আর উপরে লগোটা আমি করে নিয়েছি, আমার ফুড কর্নারের লগোটা। এভাবে আমি কেকগুলো বাজারজাতকরণ করে থাকি। কেকটা দেখুন কতটা ওজন হয়েছে, দুইশো সাতান্ন গ্রাম, আর এটা হচ্ছে একশো বাষট্টি গ্রাম। আমরা সব সময় কাস্টমারদেরকে একটু বেশি দেওয়ার চেষ্টা করি, কখনো কম দেই না। এগুলো কিন্তু সবগুলো আমার ফুড কর্নারের জন্য। তো আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।